যুদ্ধবিধ্বস্ত ইরানে সোনার কাজে গিয়ে আটকে পড়েছে নদীয়ার শান্তিপুর শহরের তিন নম্বর এবং ন নম্বর ওয়ার্ডের তিন ব্যক্তি। শান্তিপুর গোপালপুর এলাকার এই তিন ব্যক্তি, যাদের নাম আফিরুল শেখ, আশরাফুল শেখ, সাবের আলী, সকলেই বেশ কিছু বছর আগে ইরানে গিয়েছিলেন কাজ করার জন্য, কিন্তু বর্তমানে তারা যুদ্ধবিধ্বস্ত ইরানে আটকে রয়েছে। আর পরিবার সহ গোটা এলাকা বর্তমানে চিন্তিত, তারা সুস্থভাবে বাড়ি ফিরবে কিনা। সকলেই চাইছেন সরকারি উদ্যোগে তাদেরকে ফেরানো হোক। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত তাদের কাছে আসেননি কেউই। যদিও ঘরের মানুষকে ঘরে ফেরাতেই যোগাযোগ করতে শুরু করেছেন প্রশাসনিক উচ্চ মহলে। কেউ কথা বলছেন পাঁচ দিন আগে, কেউ আবার তিন দিন আগে। নিজের ইচ্ছে মতন ফোনে পাচ্ছে না প্রিয়জনদের। যদিও তারা পরিস্থিতি বুঝে হঠাৎ কখনো ফোন করেন, সেই প্রতীক্ষায় রয়েছেন পরিবার। নেটওয়ার্কের সমস্যা এবং সেখানকার পরিস্থিতি অনুযায়ী বেশ খানিকটা নিরাপদে থাকলেও মাথার উপর দিয়ে মাঝে মধ্যেই যাচ্ছে মিসাইল, আগুনের গোলা, আর এতেই পরিবার থেকে প্রিয়জন পরিজন সকলেই দুশ্চিন্তায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চিন্তায় রয়েছেন আপনারা?
চিন্তায় তো থাকতেই হবে। হ্যাঁ, হুম, একই বাড়ির তিনজন।
একই পাড়ার তিনজন, সকলেই আত্মীয়, তাহলে এই সকলকে একই জায়গায় কাজ করতো?
হ্যাঁ, একই জায়গায়।
কিভাবে জানতে পারলেন তারা আটকে রয়েছে?
এই যুদ্ধর জন্য।
আচ্ছা, তারপর তাদের সাথে যোগাযোগ করেছিলেন?
না, যোগাযোগ তো হচ্ছে না।
তারা ফোন করেছিল বাড়িতে?
বাড়িতে করে, কিন্তু অত কথা হয় না।
মানে খুব সামান্য।
হ্যাঁ,
এখন কি চাইছেন সরকারের কাছে? কি চাইছেন?
আমরা চাইছি যাতে সুস্থভাবে ফিরে আসে।
সরকারের কাছে চাইছেন?
হ্যাঁ।
সেক্ষেত্রে সরকারের কাছে তথ্য থাকা, আপনারা পৌঁছাবেন যে আপনাদের পরিবারের লোকেরা রয়েছে, এটা জানাতে হবে। আপনারা কি গিয়েছিলেন ডিএম বা কারো কাছে?
না না, আমরা কারোর কাছে
স্থানীয় পৌরসভাকে কি জানাবেন বিষয়টা, যেহেতু আপনারা তো পৌরসভা এলাকায় রয়েছেন?
জানানো তো দরকার।
আপনার নাম?
আমি
এই
আপনার কে হয় যারা গেছে?
আমার ভাই, ছোটো ভাই।
সকলেই
হুম,
যারা যারা গেছে তাদের নাম কি?
আশরাফুল শেখ, আফিরুল শেখ, সাবের আলী শেখ।
একই জায়গাকার বাসিন্দা?
একই জায়গায়।
কোন জায়গায় এটা?
গোপালপুর মিলেস্টি, শান্তিপুর নদিয়া।
আপনার বাড়ির কে রয়েছে ইরানে?
আমার স্বামী হাজব্যান্ড আছে সাবির আলী।
কি নাম, কি করেন উনি পেশায় ওখানে?
সোনার কাজ করে।
তো কত বছর ধরে রয়েছেন?
ও তো ইরানে এখন প্রথমবার গিয়েছিল, আবার এই দ্বিতীয়বার যাওয়া হচ্ছে। আর আগে এমনি গুজরাটে থাকতো।
আচ্ছা, তো এখান থেকে কি শান্তিপুর থেকে আরও অনেকে গেছে?
হ্যাঁ, আরও গেছে।
আপনাদের পাড়ায় কজন?
এবারে দুজন আছে। আর আমার, হ্যাঁ, মোট তিনজন আছে।
আরও দুজন, মোট মোট তিনজন। একই টাইমে গেছে, একই জায়গায় কাজ করে?
না না, ওরা আগে গেছে, তারপর আমার আমার হাজব্যান্ড তো ওই এক বছর হলো গেছে।
আচ্ছা, ও কি একই কাজ করে?
একই কাজ করে, সোনার কাজ।
ওরা কি থাকে কি একই জায়গায়?
একই জায়গায় থাকে।
তো কি শুনছি শুনলেন কবে থেকে শুনলেন?
হ্যাঁ, শুনলাম আজকে এক সপ্তাহ হলো, মানে ওখানে যুদ্ধ হচ্ছে। আর যুদ্ধ হচ্ছে মানে খুব টেনশনের মধ্যেই আছে, ফোনে যোগাযোগ নেই, যোগাযোগ করতে পারছে না, নেটওয়ার্ক তো বন্ধ করে দিয়েছে, আর মানে যোগাযোগ হচ্ছেই না।
তাহলে কিভাবে, যদিও যেটুকু বা হচ্ছে সেটা কখন,
আর যেটুকু হচ্ছে মানে দিনের দিনের মধ্যে একবার হয়তো যোগাযোগ হচ্ছে, হ্যাঁ, দু মিনিট করে কথা হচ্ছে, আবার কেটে যাচ্ছে ফোন।
মানে আপনি করলে চেষ্টা করলে পাচ্ছেন না?
আমি আমি পারছি না ফোন করতে, মানে ও যদি করছে তবেই।
আচ্ছা, তো মানে এমনি ওনাদের যেখানে রয়েছেন সেই জায়গাটা তো কোনো সমস্যা সেই অর্থে কিছু নেই?
হ্যাঁ, সেখানে সমস্যা নেই, কিন্তু ওরা দেখতে পাচ্ছে মানে খবরে, আমরা তো দেখতে পাচ্ছি খবরে, আর ওখানেও ওরা খবর পাচ্ছে, মানে ওদের যেখানে ছিল সেখান থেকে মানে উপর দিয়ে যাচ্ছে, বোমগুলো ছুঁড়ছে, সেগুলো দেখতে পাচ্ছে ওরা।
তো যথেষ্ট মানে আতঙ্কের মধ্যেই তো দিন কাটাচ্ছে।
হুম, আতঙ্কের মধ্যেই আছে।
কি বলবেন এই মুহূর্তে, এখন কি চাইছেন?
আমি চাই যে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, যাতে বাড়ি ফেরানো।
এই বাড়ি ফেরাতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে তো ভারত সরকারের বিষয়, তা সুতরাং ডিএম বা এসডিও বা এই ধরনের লেভেলের মানুষজনের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সেখানে কি কথা বলেছেন কিছু?
না না, কিছু কথা বলা হয়নি।
তো সেক্ষেত্রে যাবেন তো, তাদের সঙ্গে জানাবেন তো তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, জানো।
আপনার নাম পরিচয়?
ফতেমা বিবি।
আর বাচ্চা বাড়িতে কোন ক্লাসে পড়ে?
বাচ্চা একটাই ছেলে, এইটে পড়ে।
মানে আপনি আরও সেই থাকেন, বাচ্চা থাকেন এই এখানে একাই থাকেন, আর দাদা ওখানেই থাকে, এইভাবেই মানে।
হ্যাঁ, আমার আমার ছেলে আর আমি একাই থাকি। হ্যাঁ, একাই থাকি। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলে।
আচ্ছা, আপনি এমনি কোনো কাজ করেন কিছু?
না, আমি কোনো কাজ করি না।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম গোপালপুর।
কেউ কখন মানে ইরানে রয়েছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড আছে।
কে, কি নাম, কতদিন ধরে রয়েছে, কি কাজ করেন উনি ওখানে?
আশরাফুল শেখ। আড়াই বছর আছে। সোনার কাজ করে।
আর এপাড়ার আরও একজন
হ্যাঁ, আরও আমার দেওর আছে, আর আমাদের সামনের বাড়ি একজন আছে।
মোট তিনজন।
হ্যাঁ, মোট তিনজন আছে।
তো এই যুদ্ধের পরিস্থিতি হওয়ার পর থেকে কি যোগাযোগ কিভাবে?
না না না, সেরমভাবে কোনো যোগাযোগ হয়নি। তবে একদিন যোগাযোগ হয়ে বলছিল যে এরকম মাথার ওপর দিয়ে দেখছি সব মানে বোমা টোমা ফেলছে, আবার ওই মানে মিসাইলগুলো যাচ্ছে, এরকম বলছিল, যে একটু ভয়ও করছে, এরকম বলছিল।
আচ্ছা, আপনার বাড়িতে কে একা থাকেন?
বাড়িতে তো আমার ছেলে আর আমি আছি, দুজন আছি।
আচ্ছা, মানে এইভাবেই আপনার অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এর আগে কখনো এরকম তো কিছু হয়নি।
না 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 না।
তো কি এখন কি ভাবছেন?
ভাবছি এটাই, যদি ও চলে আসতে ভালো হয়, ভালোভাবে যদি ফিরিয়ে এনে দেয়।
তো আসতে পারছেন নাকি?
না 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 না,
তো সেক্ষেত্রে আসার জন্য যদি ভারত সরকারের প্রয়োজন মানে দরকার হয়, তাহলে তো আপনাকে ডিএম বা এসডিও লেভেলে যোগাযোগও করতে হবে। সেক্ষেত্রে করেছেন এখনো পর্যন্ত?
কারোর সাথে করিনি।
করবেন, যোগাযোগ করবেন না? ফেরাতে গেলে তাই করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
সাফিয়া বেগম।
এই জায়গাটার নাম?
গোপালপুর মিল স্ট্রিট।
কে থাকে, কে গেছে?
ওটা
হাজবেন্ড
কবে? কত কতদিন আগে?
দেড় বছর রানিং চলছে।
দেড় বছর আগে। কি কাজ করে ওখানে?
কোনো সোনার কাজে গেছে।
এই প্রথম গেছে দেড় বছর আগে?
না না, হ্যাঁ।
এর আগেও গেছিল? আচ্ছা, এখন যে ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ পরিস্থিতি চলছে, সেভাবে আগের মতো কি আর কথা হয়, যোগাযোগ হয়?
না, কথা বলতে উনি তো রোজারই ফোন করতো, কিন্তু মেন ব্যাপার হয়ে গেছে নেটের প্রবলেমে, ওখানে তো নেট বন্ধ করে দিয়েছে যুদ্ধের জন্য, তো সেই লেভেল থেকে ওনারা ফোন করতে পারছেন না।
হুম হুম
এবার ফোন করছে যেহেতু ইয়ে ফোন কলে করছে, কিন্তু এক এক মিনিটও কথা হচ্ছে না, তার মধ্যেই ফোন কেটে যাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম।
হুম আচ্ছা, ওখানে যে যুদ্ধের পরিস্থিতি চলছে, আপনারা কি চিন্তায় আছেন বাড়িতে থেকে?
অবশ্যই চিন্তা, যেহেতু এরকম হচ্ছে, ফোনে দেখছি আবার টিভিতে দেখছি, স্বাভাবিক বাড়ির মানুষ বাড়ি নিয়ে একটা চিন্তা তো হবেই।
ওরা কি বাড়ি আসার চেষ্টা করছেন ওনারা?
অবশ্যই চেষ্টা তো, ওনাদের টিকিট হয়েও গিয়েছিল, বাড়ি আসতো, কিন্তু সেই লেভেল থেকে এরকম তার দুদিন আগে যুদ্ধ শুরু হয়েছে।
হুম হুম বাড়ি এখন আর আসতে পারছেন না?
না, আপাতত এখন কোনো আর খবর দেয়নি।
হুম
তো গতকালকে রাতে আমাকে ফোন করেছিল, আজকে আপাতত এখনো ফোন করে।
কি চাইছেন আপনারা?
চাইছি সুস্থভাবে বাড়ি আসুক, এটাই চাইছি।
কতটা আতঙ্কে আছেন এখন?
ভয় তো কাজ করছি, যেহেতু যে বাড়ি নেই, যেহেতু বাড়ি আসার কথা, আবার তারপরে ফোনে যেভাবে দেখছি সেগুলোর জন্য টেনশন, প্রচুর টেনশন হচ্ছে।
আহ, যে গেছে তার নাম কি? আপনার স্বামীর নাম কি?
আফিরুল শেখ, রোজিনা বিবি।
আপনার নাম কি?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।